হ্যালো, আসসালামু আলাইকুম। ওহিস গ্যালারি থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। SKMEI ব্র্যান্ডের চমৎকার একটি ওয়াচ নিয়ে হাজির হলাম। তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিলভারের ভেতরে চমৎকার একটি ওয়াচ। তো 100% অথেন্টিক এই ওয়াচটির মডেল হচ্ছে 2210। ডিসপ্লের ভেতরে কিন্তু লেখা আছে একদম উপরের দিকে এসকেমির নিচেই। এই ওয়াচটিতে আপনারা দুইটা টাইম ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডুয়েল টাইমের একটি ওয়াচ, ডিজিটাল এবং অ্যানালগ দুইটা টাইম পেয়ে যাবেন। আর এই ওয়াচটির ব্রেসলেট সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এবং খুবই প্রিমিয়াম মানের। লকের পেছনে কিন্তু ব্র্যান্ড নেম দেওয়া আছে এবং এখানে অন সাইড হিডেন লক ব্যবহার করা হয়েছে। এটাও খুবই প্রিমিয়াম মানের লক। ব্যাক কেজ যদি দেখি তাহলে ব্যাক কেজে দেখতে পারবো মডেল নাম্বার দেওয়া আছে, ব্র্যান্ড নেম দেওয়া আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট, ব্যাটারি কোড সবকিছু দেওয়া আছে। এখন দেখাচ্ছি ব্ল্যাক কালারের ঘড়িটা। তো এটা হচ্ছে ইলেকট্রোপ্লেটিং কালার। তো এটা কালার নষ্ট হবার কোনো ধরনের কোনো ভয় নেই, আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। এবং এই ঘড়িটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু পলি দিয়ে র্যাপিং করা আছে। তো এই পলিটা তুলে ফেললে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে। আর এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে গ্লাসটা হচ্ছে হার্ডলেক্সের গ্লাস, তো সহজে ভেঙে যাবারও কোনো ভয় নেই, সহজে স্ক্র্যাচও পড়বে। ঘড়িগুলো 30 মিটার করে ওয়াটার রেজিস্ট্যান্ট। তো এগুলো আপনারা হাতে দিয়ে উজু গোসল করতে পারবেন, বৃষ্টির পানিতে ভেজাতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। ওয়াচটিতে ফিচার হিসেবে পেয়ে যাবেন অ্যালার্ম, ক্রোনোগ্রাফের অপশন, ডেটের অপশন, তারপরে হচ্ছে এলইডি লাইট, এর ভেতরে লাইট দেওয়া আছে, আবার হ্যান্ডসে রেডিয়াম দেওয়া আছে। রাতের বেলায় অন্ধকারে এই রেডিয়ামের আলোতে কিন্তু টাইমটা দেখতে পারবেন। আবার এখানে স্টপ ওয়াচের অপশনটা দেওয়া আছে, তো ডুয়েল টাইমের অপশন আছে, সবকিছু দেওয়া আছে একটি ঘড়ির মধ্যে। এখন দেখাচ্ছি গোল্ডেন কালারটি। আর এই কালারটি হচ্ছে সব থেকে ডিমান্ডিং কালার, আর এটা অর্ডার হয় সব থেকে বেশি গিফট পারপজে। তো এই ঘড়িটার যে কালারটা এটা হচ্ছে ইলেকট্রোপ্লেটিং কালার। তো রাফ অ্যান্ড টাফ ব্যবহারেও কিন্তু এই কালারগুলো নষ্ট হবে না। এটার ডায়ালের সাইজ হচ্ছে 50 মিলিমিটার, ব্যান্ডের লেন্থ হচ্ছে 24 সেন্টিমিটার, ব্যান্ডের উইথ হচ্ছে 24 মিলিমিটার এবং কেস থিকনেস হচ্ছে 16.7 মিলিমিটার। প্রতিটা ঘড়ি পলি দিয়ে র্যাপিং করা অবস্থায় আছে, একদম ইনটেক্ট অবস্থায়। তো আপনারা যখন এই ঘড়িগুলো অর্ডার করবেন তখন এগুলো টাইম অ্যাডজাস্ট করে আমরা পাঠাবো আপনাদের কাছে। আর এই ঘড়িগুলো অর্ডার করার জন্য আপনারা আমাদেরকে Whatsapp এ কল করতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকেও আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। ওয়াচটির ওয়েট আছে 181.5 গ্রাম। আর এই ওয়াচটিতে কিন্তু ডিসপ্লেতে এলইডি লাইট দেওয়া আছে, রাতের বেলায় টাইম দেখতে পারবেন। তো 100% অথেন্টিক এই ওয়াচটির চমৎকার তিনটি কালার ভেরিয়েন্টের মধ্যে আপনাদের যার যে কালারটি পছন্দ হয় Whatsapp নাম্বারে কল করে এখনই অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।